কাজ হবে সে কাজগুলো আমরা করে দেবো।
ইয়োক অ্যাক্সেল নাকি?
হ্যাঁ, এখানে যা অ্যাক্সেল লেগে আছে, বেলুনে প্রেসার নিচ্ছে না, লেভেলিং ভালভটা সেটিং করতে হবে, আর কোনো প্রবলেম নেই।
ও, আর কিছু সমস্যা নেই। এখানে
ওপ্পো, ভিভো, রিয়েলমি, আইফোন সব A to Z mobile আছে, হিউজ কালেকশন আছে।
A to Z mobile পাবো নাকি? ও, হিউজ কালেকশন। কাবে আমার দ্বারা বেশ ভবিষ্যতে একবার ইনশাআল্লাহ ট্রাই করব। খারাপ ঠিক মহানবাবু পাম্পে যখনই বন্ধুরা আসছি তখনই বন্ধুরা কিন্তু আমাদের নসিব খারাপ হয়, ডিস্টার্ব করবে, পুরনো হবে বা অন্য গাড়িতে লাগিয়ে দিয়েছে, যখন পুরোনো পুরোনো হবে তখন ধরো আবার কিন্তু ধরো চালাইতে লাগবে। আরে এমন পজিশনে টোটোটা উঠলো না, একটা গাড়ি দাঁড়িয়েছিল, আমাকে টোটো দিবে ষোলো হ্যান্ড ব্রেক দিলে কিন্তু ধরো টায়ার ঠান্ডা হবে না, বরং আরো গরম হয়ে যাবে বলতে পারো। আর এখানে রয়েছে বন্ধুরা, ভবিষ্যতে যদি ধরো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হয় তখন দেখা যাবে। আর এটা হচ্ছে বন্ধুরা আরটিও অফিস। আরটিও মানে হচ্ছে 2 নম্বর হয়ে গেছে। তো কত দাম লেগেছে? 23 লাখ। কত গাড়ি পড়ে? ব্যবসাতে মোটামুটি ধরো 100 জনের মধ্যে নামলে হয়তো 10 জনা আর বাকি 90 জন। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেলো 5টা, এখন আছে আমি সোশ্যাল মোড়ে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা দুদিন তিন দিন ধরে তোমাদের বলছিলাম যে আমার লিফটে লোড লাই না, লোড লাই না। তারপর বন্ধুরা ফাইনালি বন্ধুরা মিস্ত্রির সাথে যোগাযোগ পাই, নিয়ে মিস্ত্রি চেপে গেছে। আর মিস্ত্রি মানে ইয়োক কোম্পানি, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ড বডি যাদের, ওদের মানে মিস্ত্রি ধরো সব মানে সমস্ত কোম্পানির বলতে পারো, ডিএলডি বলো, তারপর সাইন মোটর, মানে সমস্ত কোম্পানি ধরো আলাদা আলাদা মিস্ত্রি আছে কিন্তু, ঠিক আছে, ওরাই কিন্তু কাজ করে। তারপর যাই হোক ফাইনালি বন্ধুরা আমি ব্ল্যাক ডায়মন্ড মোটরসের মানে মিস্ত্রির সাথে যোগাযোগ পেলাম, নিয়ে লেগে গেল। নিয়ে কি হয়েছে, কি সমস্যা? হ্যাঁ গো, আমি একটা কথা বলছি, তোমাদের ধরো টেলারে ধরো যদি টায়ার চাটে আর চাটে, তোমরা যাবতীয় সমস্যা তোমরা কাজ করে দাও তো?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ডের যত যা কাজ আছে আমরা সমস্ত সব কিছু করে দেবো। নিচেকার ফেব্রিকেটারের যে মাল লেগে আছে সেগুলো York অ্যাক্সেলের, ওই York অ্যাক্সেলের যা কাজ হবে সে কাজগুলো আমরা করে দেবো।
হ্যাঁ। ও ইয়োক অ্যাক্সেল নাকি?
হ্যাঁ, এখানে যা অ্যাক্সেল লেগে আছে এগুলো সব York অ্যাক্সেল, ওই York অ্যাক্সেলের যা কাজ আছে সে কাজগুলো আমরা করে দেবো।
ও ও, আর ব্ল্যাক ডায়মন্ড তো তোমাদের লয় নাকি তাহলে?
ব্ল্যাক ডায়মন্ড দেখো, এটা টেলারে ভাগ আছে, মানে বডি একজনের, ঠিক আছে, ওই বডিটা হয়তো ব্ল্যাক ডায়মন্ড নিয়েছে বা হয়তো ভিএসটি করবি আছে, মানে বীরভূম ডিস্ট্রিক্টে যেটা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের জিনিস চলে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
এবার এটা আমরা হচ্ছে York অ্যাক্সেলের লোক, এই York অ্যাক্সেল যত যেটা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম ইয়োক অ্যাক্সেল, ঠিক আছে। আর মানে আমি এর মধ্যেও ব্ল্যাক ডায়মন্ডের মধ্যেও যে মানে দু ভাগ আছে আমি কিন্তু স্বপ্ন কল্পনা করিনি, ঠিক আছে। হ্যাঁ, এর মধ্যে এই যে বন্ধুরা, ইয়োক অ্যাক্সেল, ঠিক আছে।
যে অ্যাক্সেলগুলো লেগে আছে, এই অ্যাক্সেলটা লেগে আছে।
হ্যাঁ, ওই ইয়োক অ্যাক্সেল নিয়ে ইয়োক অ্যাক্সেল কোম্পানি তুমি লোক নাকি তাহলে?
হ্যাঁ, আমরা হচ্ছে York অ্যাক্সেল কোম্পানি।
ও
এবার এই টায়ার দেওয়া, বেলুন ফেটে যাবে বা আদার্স যেগুলো কাজ হবে আমরা এগুলো মেনটেন্যান্স আমরা করে দেবো।
হ্যাঁ, তোমরা করে দিবে নাকি? ও আর এই
এখন অসুবিধা কিছু নেই, এখন অসুবিধা হচ্ছে আপনার ব্রেক অ্যাডজাস্টিং করতে হবে, আর এই বেলুনে প্রেসার নিচ্ছে না, লেভেলিং ভালভটা সেটিং করতে হবে, আদার্স কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, ও আর কিছু সমস্যা নেই। ও যাই হোক, মানে সমস্যাটা মানে খুঁজে পেলাম এটাই মেলায়, ঠিক আছে।
4000 কিলোমিটার চলেছে, এমন কিছু বেশি কিলোমিটার চলে নাই।
হ্যাঁ
হ্যাঁ, আর নাম্বার তোমার নাম্বার তো আমি তোমার সঙ্গে যোগাযোগ হচ্ছে, তুমি নাম্বার সেভ করে রাখবে।
হ্যাঁ,
তুমি হ্যাঁ
নাম্বার আমি দিয়ে দেবো সবাইকে, মানে আমি কমেন্টে দিয়ে দিতে পারি, ঠিক আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। মানে ইয়োক।
এনি টাইম তুমি যে কোনো সময় তোমার যে কোনো যদি কোনো অসুবিধা থাকে, এমনকি মানে যে হয়তো গাড়ি কলকাতায় চলছে, তো কলকাতাতেও যদি কোনো অসুবিধা হয়ে যায় ওইদিকেও আমাদের York অ্যাক্সেলের টিমের লোক আছে, ওরা অবশ্যই তোমাকে হেল্প করবে।
হ্যাঁ হ্যাঁ, ও বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। এসব মানে এগুলো মানে গাড়ি মালিকদেরকে অবশ্যই জানানো দরকার আছে, ঠিক আছে। মানে অনেক মালিক তো জানে না না, আর ডালার সম্বন্ধে অনেক কিছু অনেকে জানে না কিন্তু, ঠিক আছে। মানে ওই যে একটা সামনে যে রয়েছে একটা বন্ধুরা, এটা সাইন মোটরস না কি বলে, এটাও কিন্তু ধরো বন্ধুরা York অ্যাক্সেল, ঠিক আছে বন্ধুরা। দেখে নাও, তোমাদের 5 অ্যাক্সেলে জুম করে দেখাই, এটাও কিন্তু York অ্যাক্সেল। এবার এই মানে যতগুলো কাজ আছে যাবতীয় ও ধরো সমস্ত কিছু কাজ করে দিবি। এবার ডালার হচ্ছে বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ডে কিন্তু, ঠিক আছে। দেখি বন্ধুরা কতক্ষণ লাগছে, মিস্ত্রি কি কাজ করছে দেখা যাক। আর এই বাসটা লিফট নামাইতে লেগে গেল। আর আমি তো তোমাদের বলেছি ধরো 16 চাকাতে কি হয় অটো লিফট, মানে স্টারিং কাটলে উঠে যায়, কিন্তু ধরো টেলারের ক্ষেত্রে না, টেলার ধরো মানে কি বলে মানে লিফট উঠে মানে সুইচ দাববে তবে কিন্তু উঠবি। কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। মানে বেলুনটা অনেকটা কম ফুলতো আগে, এখন দেখতে পাচ্ছি বন্ধুরা সম্পূর্ণভাবে ফুলে গেছে, ঠিক আছে। আর এই মিস্ত্রি ধরো সমস্ত মানে লোড ফোড বাড়ি দিয়ে আর করলে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর এই মিস্ত্রিকে বলছি ধরো মানে এই সাইডে ধরো মানে যা বলছি কাজ করে দিলে, ঠিক আছে। তা এই সাইডে বন্ধু এখানে বললাম ব্রেকটা মিলিয়ে দাও, বলছে আমাদের কাজ নয়, ঠিক আছে। মানে এটা দু ভাগে ভাগ কিন্তু, এই পাশ আলাদা মিস্ত্রি করবে, এই পাশ আলাদা মিস্ত্রি করবে, নিয়ম দেখে লাও। আর তোমারও গাড়ি আছে নাকি? কি কি গাড়ি নিয়েছো?
হ্যাঁ নিলেন।
Ashok Leyland.
হ্যাঁ,
কতদিন হলো তোমার গাড়ি?
এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল। গাড়ি কেমন চলছে?
গাড়ি চলছে মোটামুটি।
মোটামুটি চলছে। গাড়িতে আমি দেখতে পেয়েছি মানে ওই মানে মাছ এতে কাদাতে ফেসে গেছে দেখছি, ঠিক আছে। তোমাদের মানে জুম করে দেখিয়ে দিই তোমাদেরকে বন্ধুরা, আমার গাড়ি কিন্তু কাদাতে ফেসে গেছে, তো আমাকে বলছে মানে তুলে দিতে।
হ্যাঁ, তোমাকে দিয়ে এখানে হেল্প করবো।
তো দেখি বন্ধুরা ওইদিকে যাই, এখানে তুলে দেবো। আর এখানে বন্ধুরা একটা আসছে যে ব্ল্যাক ডায়মন্ড বডি, এটা কিন্তু হলো মানে বড় বড়, ঠিক আছে, আমার থেকে কিন্তু অনেক বড় বড় বলতে পারো। এই আমারটা হচ্ছে 28 কিউবি আর এগুলো হচ্ছে 32 কিউবি। আবার কি মানে অত আমি কিন্তু জানি না, ঠিক আছে। চলো চলো তোমার যদি চলো তোমার যদি এখানে হেল্প করতে পারি তো অবশ্যই চলো।
চলো চলো, তোমাকে দিয়ে এখানে হেল্প করে গাড়ি।
গাড়ি ফেসে গেছে, আমি তুলে দিয়ে আসি। ফাইনালি বন্ধুরা এই গাড়ির কাছে পৌঁছালাম, আর গাড়িটার অবস্থা দেখলাম কিরকম ফেসে গেছে, মানে কাদাতে রোল করতে লেগেছে বলতে পারো, ঠিক আছে। আমাকে বন্ধু বলছে ঠেলে দাও, বন্ধু ঠেলবো না, তার কারণ হচ্ছে ধরো ডালা নতুন ডালা তো রং ফং চটে যাবে। এই বন্ধু বাড়ি থেকে বেল নিয়ে এলো, বেলটা করে টেনে দেবো, ঠিক আছে। এ বাম পা ছেড়ে আবার দেবা,
এখানে লাগিয়ে তাহলে
তাহলে ডালাটা তুলছি না এখন ভরে দাও, নাইলে বুঝতে ফাঁকা। হ্যাঁ ডালাটা তুলছি না, ফাঁকা ভরে দাও, সব থেকে ভালো হবে। বন্ধুরা ডালা তুলছে, আর এখানে এই ভরার ব্যবস্থা করছে, দেখি কিরকম ভাবে ভরা হয়, ঠিক আছে। গাড়িতে বেল লাগানো কমপ্লিট, দুটো গাড়িতে বেল লাগানো কমপ্লিট হয়ে গেছে, ও কিন্তু মানে হ্যান্ডব্রেক ছাড়ায়নি, ঠিক আছে। যা ঠেলতে বলো, ঠেলতে বলো, ঠেলতে বলো, দাও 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 ঠেলতে বলো। আশ্রয় আশ্রয়, ভাড়া ছি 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 ছি, যেটা ভয় করলাম সেটা এলো, দেখলি না ধাক্কা মেরে দিল, অত জোরে টানে কেউ, মাথা মোটা। গাড়িটা কিরকম ভাবে ফেসেছিল দেখলাম বন্ধুরা, দুটো মানে চাকা ধরো রোল করতে লেগেছিল, আর টেলা জানো তো ভালো করে যে দুটো চাকা রোল করতে লাগছে, কিছু করার নাই সেক্ষেত্রে। ডালা তো ডাক পা খুলে তো হয়নি তো না, কিছু হয়নি তো মনে হয়েছে, ঠিক আছে। এ ডালা তোল, ডালা তোল, ডালা তোল। মানে ব্ল্যাক ডায়মন্ড বডিতে কি দিয়েছে বলতো এক্সট্রা, এই লোহাটা আছে না, এই লোহাটা কিন্তু খুব ভালো দিয়েছে। তার কারণ কি বলতো, মানে যদি বালি ঘাটে আর যদি ধরো মানে যদি ধরো ভেসে যায় না, তখন সেক্ষেত্রে ধরো মানে ই হবে, ঠেলা হবে জিসিবি করে।
বুঝেছি হইলো না।
কিন্তু এসব ডালাতে কিন্তু দেয়নি, এসব ডালা ধরো ব্যাগটাতে লাগাবে না, ব্যাগটা কিন্তু ধরো বেঁকে যাবে। অলরেডি ধরো লাগানো হয়ে গেছে না, বেঁকে গেছি। আমাদের ক্ষেত্রে কিন্তু তা হবে না। ব্ল্যাক ডায়মন্ড সমস্ত মানে দিক চিন্তা করে ধরো মানে কাজ করেছে, আমি এটা ধরো নাম করবো কিন্তু, ঠিক আছে।
তাই কি বলে, হ্যাঁ আমার বোর্ড ব্ল্যাক ডায়মন্ড বোর্ড ভালো একদম।
একদম সলিড বডি।
আর তোমার তো এই যে জগদম্মা, ঠিক আছে, এলা ওখানে বাই গেল, দেখো আর ফেসে যায় না গাড়ি। এখানে বন্ধুরা গাড়ি ওঠানো কমপ্লিট হয়েছে, তা করছে এই খায়রুল মোবাইল দোকানে চলে আসছে, ঠিক আছে, সোশ্যালের মধ্যে বিখ্যাত মোবাইল দোকানে। আর সেকেন্ড হ্যান্ড মোবাইল মানে এখন যা সেল করছে সে বলার বাইরে, ঠিক আছে। এখন তোমার কাছে মোবাইলের কালেকশন কি কি আছে? দোকানে তো যেতে পারলাম না, এখানে
Oppo, Vivo, Realme, iPhone সব A to Z mobile আছে, huge collection আছে।
A to Z mobile পাবে নাকি? ও হিউজ কালেকশন, মানে সেকেন্ড হ্যান্ড সব পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, A to Z একদম ব্র্যান্ড নিউ এর মতো সব।
ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
হ্যাঁ,
আবার গাড়িটা ফাঁসি দেবে নাকি দেখো পারলে কি বলবে আর না না যাই ফাঁসি পেরিয়ে গেছে। এই খায়রুলি নিয়ে আইলে এই কসকি নিনজা, ঠিক আছে, একবার মানে চালিয়ে টেস্ট করবো, মানে আমাদের তো অকাত নাই যে কিনবো। খায়রুলের নম্বর দিয়ে দেবো, তোমরা যদি সেকেন্ড হ্যান্ড ফোন মন কেউ কিনতে চাও, ঠিক আছে, আইফোন টাইফোন যা নিবে পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তা অকাত তো নাই, একবার পরে চালিয়ে দিই। কত দাম ভাইয়া? 5.5 লাখ টাকা। বেশি লয়, বেশি লয়, দুটো কিডনি দাম, বুঝতে পারলে? ইরে বাপরে বাপরে, অ্যাকশন আছে মানতে পারে। কেমন লাগছে জানাই বন্ধুরা। এ বাপরে বাপরে, যা পিক আপ আমার দ্বারা লয়।
রোডে রোডে,
বেশ, ভবিষ্যতে একবার ইনশাল্লাহ ট্রাই করবো, ঠিক আছে।
হ্যাঁ রোডে একবার দিতে হবে।
চেষ্টা করলে মানুষের ক্ষতি কি? না না, খুবই সুন্দর লাগছে। কত কিলোমিটার সার্ভিস ভাইয়া?
18।
18, মানে মেলাই ভাই। ঠিক আছে বন্ধু, চলো বেরিয়ে যাই।
হ্যাঁ বেশ ভাই, আসছি। হ্যাঁ
এই মাত্র কাজে এলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 6টা মতো। বন্ধুরা আগের টিম আমি কিন্তু যাইনি, আগের টিম বন্ধুরা বাস থেকে পাঠিয়েছিলাম, বাসটাই খালি করতে গিয়েছিল। বাসটা কোথায় খালি করতে গেলি আগের টিম? নতুন হাটে, নতুন হাট খালি করতে গেছিল বাসটা। আমি বন্ধুরা মানে পাহাড়ে প্রচন্ড পরিমাণে গরম লেগেছিল, আর মানে গেঞ্জিও মানে বাড়ি থেকে নিয়ে আসেনি, নিয়ে ঘেমে গেছিল একদম, ঠিক আছে, খিচি মিচি লাগছিল। একটা বাইক পেলাম নিয়ে আমি বাড়ি চলে গেলাম, নিয়ে বাসটাকেই দিয়েছিলাম ফার্স্ট ট্রিপ খালি করতে। খালি করে ক টাকা পাইলো তোর পয়সা? 900 টাকা। বন্ধুরা পাহাড়ে যে পরিমাণ চাঁদা বেড়ে গেছে না, তাতে ধরো ড্রাইভারদের পয়সা পয়সা খুব খুব মুশকিল বটে, ঠিক আছে। আমি এই গাড়ি যদি চালাই, আমি ধরো ড্রাইভারের বেতন কিন্তু আমি আলাদা দেখি, ঠিক আছে, ড্রাইভারের বেতন আলাদা, সাপ্লাইয়ের পয়সা আলাদা, ভিডিওর পয়সা আলাদা, তারপর গাড়ি মালিকের পয়সা আলাদা। আমার কিন্তু ধরো গাড়ি চালাই কিন্তু আমি কিন্তু ধরো চারদিক থেকে ধরো কিন্তু ধরো ইনকাম আছে। হ্যাঁ, এখন ধরো শুরুয়াত করেছি, এবার আগে আগে হই দেখা যাক কি হচ্ছে বন্ধুরা। আর এখন ঢুকতে চলাম বন্ধুরা এই যে ডেইচো। আর এখন মানে সব ফার্স্ট মর্নিং কিন্তু যত সব বালির গাড়িগুলো বেরিয়ে আসে, আর ডেইচো ব্রিজের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে বলতে পারো। এত এত ওভারলোড চললে মানে খারাপ হবে না, সব দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু ওভারলোড, মানে বালির গাড়িগুলো কেউ আন্ডারলোডে যায় না কিন্তু, যাও 16 জায়গা সব মানে 16 জায়গা ধরো আন্ডারলোডে চলবেই না, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা বাধ্য হয়ে মালিকরা সব ওভারলোডে চালাইছে বলতে পারো। ফাইনালি বন্ধুরা চলে এলাম এই মডেল পাম্প, আর এখন বেজে বন্ধুরা 6টা মতো, নেই ডিজেল হচ্ছে লাগিয়ে দিলাম। আর ডিজেল একদম নাই বলতে গেলে চলে, এবার বেশি কিন্তু তেল ভরবো না, 12,000 টাকা মতন তেল ভরছি, পয়সা করি নাই এখন, মানে খুবই শর্ট চলছে বলতে পারবো, ঠিক আছে। কি হলো বাবা, মেশিন খারাপ। মহানবাবু পাম্পে যখনই বন্ধুরা আসি তখনই বন্ধুরা কিন্তু আমাদের নসিব খারাপ হয়, ডিস্টার্ব করবেই। আর এখানে বন্ধুরা একটা লেগে রয়েছে ashok Leyland গাড়ি, সেটা তোমাদের এখানে মানে একটা জিনিস দেখায় তোমাদেরকে, মানে দেখে নাও, এটা কিন্তু নতুন একদম নিউ গাড়ি, কিন্তু এখনো পর্যন্ত ধরো বাম্পারও মানে ওই ফগ লাইট কিন্তু কোনো কিছু লাগানো হয়নি। তাই নতুন গাড়ি সাইন মোটরসের ডালা, ঠিক আছে। দেখালাম বন্ধুরা, এই যত সম্ভব খড়গপুর টড়গপুর চলে। সাইন মোটরসের ডালার হাইট দেখো আর কত লম্বা, বিশাল লম্বা, কিন্তু ওজন হবে মোটামুটি 17 টনের কাছাকাছি ওজন কিন্তু হয়ে যাবে। কি মালে চলেছে কে জানে। এখানে ধরো বন্ধুরা খুলে দিয়েছে কিন্তু, ঠিক আছে, আমার এখন অবধি কিন্তু খোলা হয়নি। এখানে দেখলাম বন্ধুরা নতুন, সব নতুন টায়ার, ঠিক আছে, সব মানে MRF এর নতুন টায়ার, কিন্তু লিফটের টায়ারটা কিন্তু পুরোনো। তার কারণ কি বলতো, মানে লিফটের টায়ারটা কিন্তু ধরো খুলে রেখে দিয়েছে মানে বাড়িতে নিয়ে, যখন ধরো পুরোনো পুরোনো হবে বা অন্য গাড়িতে লাগিয়ে দিয়েছে, যখন পুরোনো পুরোনো হবে তখন ধরো আবার কিন্তু ধরো চালাইতে লাগবে। আর আমাদের তো মানে অন্য গাড়ি নাই যে ধরো খুলে দেখবো, ওই চালাইছে এখন, ঠিক আছে। আর আমি ধরো মানে লিফটটা ঠিক করলাম, তবে লিফটে ব্রেক কিন্তু ভালো হয়েছে, আর লিফটের ওদিকে টেনশন নাই, 16 চাকার মতো একদম কিন্তু ব্রেক স্মুথলি ব্রেক হচ্ছে। আর আমি কিন্তু ধরো সমক্ষণই লিফট নামিয়ে চলি বলতে পারো, ঠিক আছে। লিফট তুলে এই তেল ভরা কমপ্লিট হলো, ট্যাঙ্কি লাগিয়ে দিলাম। আর এই 12,010 টাকা, 129 লিটার 95 পয়েন্ট, মানে ধরো মানে 130 লিটারই বলতে পারো। আমার তেল ভরা হয়ে গেল 130 লিটার, কিন্তু টায়ার দেখা কমপ্লিট হয় না। তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে কিন্তু টায়ার মানে পাথর ঢুকছে বলতে পারো। আর এই টায়ারগুলো হালকা করে কিন্তু একবার দাবতে লেগেছিলো, তার কারণ হচ্ছে ধরো ব্রেকের গন্ডগোল ছিল। York কোম্পানি যেটা তোমরা দেখলে প্রথমে, ওই ধরো York কোম্পানি ও ধরো মানে ঠিক করে দিয়েছে। এবার দেখা যাক বন্ধুরা, বাস অ্যাক্টিভ গিয়েছিল, এবার আমি ধরো গেছি, এবার দাবছে না দাবছে সেটা তোমাদের খবর দিতে পারবো। তবে ব্রেকটা অনেকটা ঠিক হয়ে গেছে। আর এই বন্ধুরা দেখালো পাথর কত ঢুকছে, মানে আলা মারা হয়েছে বলতে পারো, ঠিক আছে। জিন্দগি লেল হয়ে যাবে, পাকা বেল হয়ে যাবে। আর এখন অব্দি কিন্তু গাড়িটা একদম ভালো করে ধুলাই করতে পারিনি বন্ধুরা, সময়ের অভাবে কিন্তু, ঠিক আছে। কালকে বাসটা মনে করছি যে মানে ধুলাই করবো, তা সকালে যাইয়া কি বলবে, কালকে 9টার সময় গাড়ি ঢুকে তখন গাড়ি আসছি, ঠিক আছে চলো বেরিয়ে যাই। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি সিউড়ি টোল ট্যাক্স। আর যে বাম বাগুলো দেখতে পেলে বন্ধুরা, এক চাকা না নামালে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু জার্কিং করছে। আর সিউড়ি টোল ট্যাক্স কিন্তু অলরেডি কাটা আছে বলতে পারো, ঠিক আছে, 24 তারিখে। এই লাও দেখে লাও, কাটা আছে, কাটা আছে, কাটা আছে, রাত্রে কেটে নিয়ে গেছি, বুঝতে পারলে। আর সিউড়ি টোল ট্যাক্স মোটামুটি ধরো মানে যখন থেকে ধরো আমি মানে হেল্পারে এসেছি, মোটামুটি ধরো মনে নেই আমার 2008-9 এরকম সাল থেকে হবে প্রায়, হবে নাকি আমার তো অত আইডিয়া নেই, 2015-16 এরকম হবে হয়তো আশা করি। তখন থেকে বন্ধুরা সিউড়ি টোল ট্যাক্স 50 টাকা তো 50 টাকাই আছে। সেক্ষেত্রে 60 টাকা টোল ট্যাক্স বন্ধুরা এখন বর্তমানে নিচ্ছে 240 টাকা করে, ঠিক আছে। 16 টাকা 18 টাকা দুটো কিন্তু একই। এবার আগামী দিনে দেখা যাক বন্ধুরা বাড়াইছে নাকি। ঢুকে গেলাম আমি পুরন্দপুর, ঠিক আছে, টোটো উঠছে, টোটো উঠছে, শালা বাম্পারও কিছু করার নাই, লেভেল করতেই হবে। শালা রে এমন পজিশনে টোটোটা উঠলো না, একটা গাড়ি দাঁড়িয়েছিল, আমাকে ঢুকিয়ে দিবে। 16 চাকা হলে বন্ধুরা কিন্তু ঠিয়ে ব্রেক হয়, টেলারে কিন্তু অতটা ব্রেক হবে না। দেখতে পেলে বন্ধুরা কীরকম ভাবে সাইড আমাকে, তাও বাঁচিয়ে নিলাম বলতে পারো। আর লিচু গাছ রয়েছে এখানে। আর পুরন্দপুর জায়গাটা প্রচন্ড পরিমাণে কিন্তু সিঙ্গেল, মানে ডবল গাড়ির সাইডটা খুব অসুবিধা হয়। আর এখন অতটা জাম ফাম লাগে না, তার কারণ কি বলতো মানে সাইডে হয়ে বেশিরভাগ কিন্তু ধরো গাড়ি যাতায়াত করছি, সিঁড়ি হয়ে অতটা কিন্তু ধরো ভরসা করে না, ঠিক আছে। আর সাইডে হয়ে খুলে দিচ্ছে লোড গাড়িটা দিনে বন্ধ থাকে, সকালবেলা তো সব ঠিক আছে, বাপরে বাপরে।
বন্ধুরা রাস্তা দেখতে পেয়েছো? আর আগে কিন্তু বন্ধুরা দিনের এটাই বলতে পারো মানে পুরন্দপুরে জাম লেগেই থাকতো, কোনো কোনো দিন হয়তো সারা সারা রাত বন্ধুরা পুরন্দপুরে জামে পড়ে থেকেই গেছি। আর এই পুরন্দপুরটা কিসের জন্য বিখ্যাত, তার কারণ হলো বন্ধুরা এখানে বীরভূমের সব থেকে বড় কালী পুজো হয় কিন্তু, মানে বিশাল বড় কালী পুজো হয় বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা রাস্তাতে গেলাম, মানে ওই মুখটাতেই মানে দুটো গাড়ি চলাইছিল হট করে, তাছাড়া ধরো ভিতর দিকে ফাঁকা। আর এমন পজিশনে এলো যা সাইডলে মানে প্রচন্ড ভয় খেয়ে গেছিলাম বলতে পারো। ফাইনাল মতো চললাম এই শ্রীনিকেতন মোড়। আর এখন বেজে গেলো 8:30 মতো, 10 মিনিট টায়ারটা ঠান্ডা করি, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে কিন্তু গরম হয়ে গেছে। আর বোলপুরে কিন্তু খুব খতরনাক খতরনাক টার্নিং আছে। আর টায়ারে ধরো পাথরও লেগেছিল, টায়ারের পাথরগুলো ছাড়াইলাম যা হোক। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা গাছের ছিঁড়ে, আর টায়ারটাও ধরো খুব সহজে ঠান্ডা হয়ে যাবে। আর যখনই টায়ার ঠান্ডা করি তখন বন্ধুরা কিন্তু হ্যান্ড ব্রেক দিই না, হ্যান্ড ব্রেকটা ছাড়িয়ে দিই, নিয়ে গিয়ার রেখে দিই। হ্যান্ড ব্রেক দিলে কিন্তু ধরো টায়ার ঠান্ডা হবে না, বরঞ্চ আরো গরম হয়ে যাবে বলতে পারো। আর এখানে রয়েছে বন্ধুরা এই আখের রস, আখের রস খেলবো সকাল সকাল এক গ্লাস, তারপর বেরিয়ে যাবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলো 10 মিনিট দাঁড়িয়ে যাইনি এখান থেকে আবার বোলপুর সিটি একটু ঢুকি, কীরকম কি ভিড় আছে দেখা যাক। রাস্তাঘাটে কিন্তু প্রচন্ড ভিড় লেগেছে বলতে পারো। এই যে বন্ধুরা ঢুকে গেলাম বোলপুর, আর এখন বেজে গেল বন্ধুরা 8:45 মতো। দেখতে পেয়েছি বন্ধুরা মানে মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় লাগেনি। আর 9টা বাজতে বাজতে বন্ধুরা কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড় বেড়ে যায়। আর এটা টেলার গাড়ি তো বন্ধুরা, সেই জন্য কিন্তু আস্তে আস্তে নিয়ে যে বেশি কিন্তু স্পিডে নিয়ে যায় না আমি, কারণ ব্রেকের ভরসাটা খানিক কম থাকে। আর 16 জায়গার ক্ষেত্রে কিন্তু রকেট কিন্তু বেড়ে যায়, লে কেউ দেখে আবার কিন্তু দিচ্ছে কি বলবে মানুষকে আর। আর এখানে আছে বন্ধুরা বাম দিকে গীতাঞ্জলি সিনেমা হল। আর বোলপুর সিটিতে ভয় লাগে সেটা হচ্ছে টার্নিং বন্ধুরা, ঠিক আছে। টায়ার গরম হয়েছে প্রচন্ড পরিমাণে, সেই জন্য টার্নিংটাতে আমাকে ভয় লাগছে। এখন কি সিনেমা লিখেছে, কেসারি চ্যাপ্টার 2 অক্ষয় কুমারের। বন্ধুরা সাইডে সাইডে বসে আছে এই সবজির দোকান। আর বন্ধুরা আমার জীবনে একবার শখ থেকে গেল যে সিনেমা হলে আমি বসে কোনো সিনেমা দেখবো, এখনো পর্যন্ত কিন্তু কখনো আমি দেখিনি সিনেমা, একবার ইচ্ছা আছে। তো ভবিষ্যতে যদি ধরো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হয় তখন দেখা যাবে। আর এটা হচ্ছে বন্ধুরা আরটিও অফিস, আরটিও মানে হচ্ছে এমবিআই ওভারলোড গাড়ি ধরে, ঠিক আছে। এখান থেকে বন্ধুরা আগে কন্টিনিউ কিন্তু ওভারলোড নিয়ে পেরিয়ে গেছি, এখানটা প্রচন্ড রিক্সে পড়ে গেলাম, তাও নিয়ে চলে এসেছি। আর বাসটা ইয়ে বিন্দাস ঘুমাচ্ছে, ফ্যানটা চালিয়ে দিলাম বাসটাকে, মানে গাড়িতে গরম লাগতে লেগেছে তো। আর এসি চালাতে কি হবে তো বন্ধুরা, গাড়িটা খানি অল্প টানছে, আর বাজারের মধ্যে ধরো গাড়ি অল্প টানে তখন ধরো ই লাগবে। আর আমি সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু আমি ইকোতে পাওয়ার দিয়ে রেখে দিয়েছি। আর বাজারের ভেতরে বন্ধুরা ইকোতে চালানো খুব মুশকিল আছে, ইকোতে ধরো মানে প্রচন্ড হালকা পিক আপ, আর টাটা গাড়ির মতোই সেম কিন্তু, ঠিক আছে। এটাতে বন্ধুরা দুটো সুইচ দিয়েছে, ইকো আর পাওয়ার। আর টাটাতে কি হয় তিনটে সুইচ দেয়, মানে লাইট, মিডিয়াম আর হাই, ঠিক আছে। সেক্ষেত্রে ধরো লাইটের মতোই মানে ইকোটো, আর পাওয়ারটাও হচ্ছে লালের মতো, মানে যখনই পাওয়ার দিয়ে দিচ্ছি না তখন কিন্তু হাই হাই করে ছুটতে লাগছে বলতে পারো, ঠিক আছে। খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 12টা মতো। আর এখন এই যে আছে এই বাসা বাড়তে, আর বাসা বাড়তে মাল নিয়েছে এই রুবেলের মিলিটারি কার্ড কিন্তু দেখেলাম বন্ধুরা রুবেলকে। আর রুবেলের কিন্তু ধরো হার্ড ওয়াশের ব্যবসা, তারপর ধরলাম নিজস্ব ট্রাক্টর, আবার কিছুদিন পরে একটা উড়িষ্যার গাড়িও নেবো বলছে। তা উড়িষ্যার গাড়িটা দেখি ছবি দেখি কি কিরকম কি গাড়ি, কত টাকা দাম বলছে তোমার, কত টাকা লাভ হচ্ছে না তোমার লস হচ্ছে সেখানে জানাও। এই বন্ধুরা গাড়িটা দেখে লাও, উড়িষ্যার গাড়িটা দেখে লাও বন্ধুরা, চারটে ছবি দিয়েছে, নতুন নতুন রং ফং করে একদম রেডি নাকি। আর 53 নম্বর হয়ে গেছে, সিউড়ি নম্বর হয়ে গেছে। তো কত দাম রেখেছে?
23 লাখ। কত গাড়ি বটে?
2020।
2020-র গাড়ি 23 লাখ। আর টায়ার ফায়ার সব মানে একদম রেডি হবে, সব নতুন। ও তা ভালো বটে। আর রুবেল, এইও রুবেলের কাছে আজকে মাল নিয়ে আসছি, কিন্তু আমার লাভ হয়ে গেলো। তার কারণ হচ্ছে আমি ধরো কাঁটাতে মাল নিয়ে এসেছিলাম বন্ধুরা 40 টন 600, ঠিক আছে, 40 টন 600। এখানে বন্ধুরা কাঁটা করে হয়ে গেছে আমার 41 টন পুরোপুরি মাল, মানে 400 কেজি। হ্যাঁ গো রুবেল, 400 কেজি মালের দাম দিবে তো? যা দিবে না? আর যদি কমে যেত,
মাল কম দিলাম,
কমে দিলে কম দিবে, কিন্তু বেড়ে দিলে দিবে না। এগুলো কিন্তু পার্টিদের নিয়ম বন্ধুরা, ঠিক আছে।
রেটটা বেশি দিচ্ছে।
রেটটা বেশি আছে লাই, এ যেমন কাশ্মীরি আপেল নেবে সেরকম রেট। আর এখনই বন্ধুরা দুটো বন্ধু, একটা বন্ধু আমাদেরকে পেপসি দিলে, এনে বাদশা বলছে পেপসি গুলো তো স্যাকারিন বেশি আছে। বললাম তুই কি করে বুঝলি? প্রথমে আমি মনে পড়লে যে বাদশা আগে স্ক্রিনে ব্যবসা করতো, ঠিক আছে, সে ঢাকি নিয়ে পুক পুকুর বাজায় না, ওথায় কিন্তু ব্যবসা করতো। ওথায় ব্যবসা করে কটা ইনকাম করছিস তুই ঢাকি নিয়ে?
75 টাকার মাল কিনে তোমার 300, 350, 400 টাকা আরামসে দেখতে হবে না, এক বেলার মধ্যে
75 টাকার মাল কিনে 300 350 টাকা ইনকাম হয়েতো
400 টাকা অব্দি চলে যাবে। তাও মানে মাল বেঁচে যেত, তাও মাল তো বিক্রি হতো না তো এক বেলার মধ্যে।
এক বেলার মধ্যে। কতদিন আগে ব্যবসা করেছিস তুই?
তাও মিনিমাম গাড়ি লাইনে আসার আগে মিনিমাম 4-5 বছর আগে।
4 বছর আগে। বেশ, তা তোকে আবার একটা ঢাকি কিনে দেবো, মানে তোকে ব্যবসা ঢাকি আছে।
এটা কি আছে যে
তাহলে ঠিক আছে বন্ধুরা, মানে যদি স্ক্রিন ফেস্ক্রিন লিও তো বাসার সাথে যোগাযোগ করিও। বাসটা কিন্তু ধরো মানে ওইদিকেও মানে ইস্পাত আছে, সব দিকে ইস্পাত আছে, ঠিক আছে। বাসা বা সবজির ব্যবসাও করতে পারে নাকি, তো সবজি ব্যবসা করিস না, ওর বাবা কিন্তু ধরো সবজি ব্যবসা করে, তারপরে ও গাড়ির লাইনে এসেছে, ঠিক আছে।
ট্রাক্টর দেখেছি সবেই কাজ।
ও ট্রাক্টরও থেকে সবাই দেখেছে নাকি। আর এই যে রুবেলা মজা দেখো বন্ধুরা, গাড়িটা স্টার্ট করে রেখে দিচ্ছি, এই এসি হওয়াটাও মানে পুরো নিয়ে নিয়েছি। আর এরা ধরো এসি ছাড়া থাকতে পারবে না। আর আমরা বন্ধুরা মানে আমি গোটা লোড গাড়িটা নিলাম, কিন্তু আমি একবার কিন্তু এসি চালাইনি। যখন আমার গাড়িতে রুবেল চাপলো কাঁটা করতে গেলো, তখনই বন্ধুরা কিন্তু এসি চালালাম, তার কারণ হচ্ছে রুবেল থাকতে পারবে না, ঠিক আছে। আর রুবেল হচ্ছে সেটজি পার্টি, ওই উড়িষ্যা গাড়িটা কেসে কিনে নিবি, ওদের মানে মানে ই করা দরকারই নাই, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো পেমেন্ট টেমেন্ট নিয়ে এখান থেকে বেরিয়ে যাই। বন্ধুরা পেমেন্ট টেমেন্ট নিয়ে বেরিয়ে গেলাম। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই দেবগ্রাম, এই বাসটা গাড়ি চালাচ্ছে। খানিকক্ষণ এসি চালাইলাম তো বলতে পারো গাড়ি ঠান্ডা হলো। আর বাসটা এখন কিন্তু ধরো গাড়ি ধীরে সুস্থে নিয়েছি, তার কারণ হচ্ছে পাহাড় পৌঁছাতে যেন বিকাল 3টে 4টে বেজে যায়, নাহলে বন্ধুরা গাড়ি মানে গাড়ি থেকে নামতে পারা যায় না, এত গরম লাগছে টিকতে পারা যায় না। আবার শুধু ধানের গাড়ি লাইন দিতেছে নাকি, শুধু ধানের গাড়ি কিনে মানে ডিসিএম গাড়িগুলাই কিনে নিয়ে ধান বয়। আর এদিকে বন্ধুরা অনেক কিন্তু গাড়ির মালিক ছিল, ঠিক আছে, ডাম্পার Ashok Leyland 10 টাকা 12 টাকা অনেক ছিল, সব ওভারলোডে খাটাইতো, সব ধরো জমি জায়গা কিনে বিচে গাড়ি কিনেছিল। এখন সর্বশেষ হয়ে আবার সেই মানে চাষে ফিরে গেছে বলতে পারো, ঠিক আছে। এদিকে অনেক রকমের মালিক আছে। আর গাড়ি ব্যবসাতে মোটামুটি ধরো 100 জনের মধ্যে নামলে হয়তো 10 জনা সাকসেস হয়, আর বাকি 90 জনা ফেল মেরে দেয়। আর গাড়ি ব্যবসা সত্যি বলছি সাধারণ মানুষের জন্য লয়, তোমাদের আমি বারবার বলছি। আর আমি এমন টাইমে গাড়িটা কিনলাম বন্ধুরা, এই টাইমে একবারে কিন্তু গাড়ির বাচত নাই, কিছু নাই, সে ব্যফালতু চালানো হয়েছে, ঠিক আছে। এবার না চালাইলে হবে না, তার কারণ হচ্ছে ধরো ভিড়ও বন্ধ হয়ে যাবে, তারপর ধরো গাড়ি কিস্তি যাই আসছে 5-6 হাজার করে, ঠিক আছে। 16 চাকা এই 18 চাকা গাড়ি চালিয়ে নিয়ে 5-6 হাজার টাকা বাঁচত। কিছুদিন আগে বন্ধুরা উলুবেড়িয়া থেকে উলুবেড়িয়া চলিয়ে মোটামুটি ধরো 15,000 16,000 টাকা কিন্তু এই 18 চাকা গাড়িতে থাকছিল পার টিপ। কিন্তু এখন ধরো সে বাজার একদম ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
মার্কেট ডাউন হয়ে গেছে।
বাই।